আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেকদিন পরে আপনাদের এখানে একটা রান্না নিয়ে হাজির হয়েছি। চোখ অপারেশন করার পরে আমি খুব ভিডিও করিনি, তারপরেও এখন এডিট করার সময় একটু সমস্যা হচ্ছিল চোখে, যেহেতু কালো চশমা ব্যবহার করতে দেওয়া হয়েছে। তো যাই হোক, পেঁয়াজ ভেজে নিচ্ছি। আজকে আমি রান্না করব কালিয়া। তো কী মাছের কালিয়া রান্না করব আপনারা দেখতে থাকুন। তো পেঁয়াজ ভাজতে ভাজতে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। এটা দিয়ে কতক্ষণ ভুনে নিব। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা অনেক দিন পরে করলাম, তো আপনারা আমাকে ছেড়ে যাবেন না, পাশে থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে নেবেন। আমি আবারও বললাম, সাবস্ক্রাইবও করে দিবেন। তো পেঁয়াজটা ভুনতে ভুনতে যখন আদা রসুনের গন্ধটা একটু চলে গিয়েছে, কাঁচা গন্ধটা, সেই পর্যায়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে নেড়ে নিচ্ছি। কালারটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে রান্নাটা কেমন হবে। তা আমি পেঁয়াজটা এখানে খুব ভালোভাবে ভুনে নিব। দেখুন পানিটা টেনে আসছে মশলার, আর মশলাটাও ভালোভাবে ভুনা ভুনা হয়ে গিয়েছে। তো এখানে যাতে পোড়া না লাগে সেজন্য একটু পানি দিয়ে দেব পেঁয়াজটা সেদ্ধ হবার জন্যে। মাছ ভুনা বলেন, তারপরে কালিয়া বলেন, যাই বলেন, খুব বেশি পানি দেওয়া যাবে না। আর অবশ্যই এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সাথে পেঁয়াজটা। তো ভালোভাবে কষিয়ে নিলে এটার স্মেলটাও ভালো আসে। তো আমি যে শক্ত পেঁয়াজগুলো ছিল সেগুলো নেড়ে নেড়ে চেপে চেপে ভেঙে দিলাম, দিয়ে আরও ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, অনেক দিন পরে ভিডিও করছি, যাই হোক পানি দিয়ে দিলাম, পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। আমি এটা খুব শুকনো শুকনো করে রান্না করব, তাহলে টেস্টটা খুবই ভালো আসে। আপনারা একটিবার হলেও রান্না করে খা খেয়ে দেখবেন। তো পানিটা যখন একটু কমে গিয়েছে সেই পর্যায়ে আমি ভেজে রাখা রুই মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই মাছ সবগুলো দিয়ে উল্টে পাল্টে রান্না করব। এখানে আমি একটা তিন কেজি ওজনের একটা রুই মাছ কিনে এনেছিলাম, সেটা বাজারে মাছওয়ালারা কেটে দিয়েছিল, সেই জন্য পিসগুলি বড় বড় হয়েছে। তো যাই হোক, পানিটা একটু শুকিয়ে আসছে, সেই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আজকে ধনে পাতা ব্যবহার করব না। ধনে পাতা ব্যবহার করলে তাহলে আদা আর রসুনের যে একটা সুন্দর একটা স্মেল সেটা পাওয়া যাবে না। তো আমি এভাবে নেড়ে নেড়ে উল্টে পাল্টে এটাকে রান্না করে নেব ভিউয়ার্স। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন আর আমার পাশে থাকবেন আর বেল বাটনটা দাবিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমি এখন প্রতিদিন দেই না, দু একদিন পরে পরে। আর যেহেতু চোখে একটু সমস্যা হয়েছিল সেজন্য অনেক দিন পরে পরে দেই, এক সপ্তাহ পরে পরে দেই। তো যাই হোক, আপনারা দেখতে থাকবেন ভিডিওটা, তাহলে বুঝবেন। তো দেখুন হয়ে গিয়েছে আমার মাছ, রুই মাছের কালিয়া। তো ভালো ভালো থাকবেন ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন। আর এভাবে একটি বার হলেও বানিয়ে খাবেন। মাছ সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে ভিউয়ার্স, দেখুন কতটুকু লোভনীয়। এভাবে শুকনো করে রান্না করলে অবশ্যই খেতে খুবই ভালো লাগে। তো দেখুন কতটুকু ইয়াম্মি এবং লোভনীয়। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।